ভবানী পাঠকের চরিত্রে প্রসেনজিৎ ও দেবী চৌধুরানীর চরিত্রে শ্রাবন্তী। বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসের অবলম্বনে সিনেমার প্রচার শুরু। বৃহস্পতিবার নৈহাটি কাঁঠালপাড়ায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে উপস্থিত হয়ে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী চ্যাটার্জি সিনেমার প্রচার করলেন। জানা যাচ্ছে, ছবিটি এবছরই দুর্গাপুজোর আগে রিলিজ করবে। বাংলা ভাষার পাশাপাশি আরও বেশ কয়েকটি ভাষায় এই সিনেমা দেখা যাবে বলে এদিন জানালেন অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি। ছবির নাম রাখা হয়েছে দেবী চৌধুরানী। এই ছবির পরিচালক শুভ্রজিৎ মিত্র। এদিনের এই অনুষ্ঠানে তিনিও উপস্থিত ছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত ভিটে থেকে কিছুটা দূরে এক কালী মন্দিরে তারা উপস্থিত হন। প্রসেনজিৎ শ্রাবন্তীকে দেখতে প্রচুর মানুষ হাজির হয়েছিলেন। এদিন শ্রাবন্তী চ্যাটার্জি ছাড়াও দুই সহ অভিনেত্রী দর্শনা বণিক এবং বিবৃতি চ্যাটার্জি উপস্থিত ছিলেন। শ্রাবন্তীর পরনে ছিল লাল পেড়ে সাদা শাড়ি, অন্যদিকে খাদির কোট এবং কুর্তা পাজামা পরে এসেছিলেন প্রসেনজিৎ। মন্দিরের চৌখাট ছুঁয়ে প্রসেনজিৎরা ছবির সাফল্য কামনা করেন।
আর প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা এতটা দূর এসেছেন আমাদের এই জার্নির সাথে। আর খুব ভালো লাগছে যে আজকে আমরা যে স্রষ্টা এই গল্পের, এই দেবী চৌধুরানীর যে স্রষ্টা, তার বাড়িতে এসে আমরা আমাদের প্রচার শুরু করছি, আমাদের দেবী চৌধুরানীর প্রচার। খুব ভালো লাগছে। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না, কারণ আপনারাই মাধ্যম, আমাদের মিডিয়া বন্ধুরা, যারা সব জায়গায় ছড়িয়ে দিতে পারবেন এই নিউজটা যে আমাদের একটা ছবি আসছে যার নাম দেবী চৌধুরানী। আর আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ।
যে এরকম একটা ছবি যেটা দেবী চৌধুরানী, এবং সেই ছবিটা আমরা তৈরি করেছি অনেকদিন ধরে, কিন্তু আমাদের যেটা হয় যে সিনেমা তৈরি হয়ে যাওয়ার পরে যখন আমরা মনে করি ছবিটি নিয়ে মানুষের মাধ্যমে ছবিটির প্রচার শুরু করব, সেখানে আমাদের মিডিয়া বন্ধুদের প্রচুর সাহায্য লাগে। কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে এই একটা দিন ছাড়বো না, কারণ বঙ্কিমবাবু তো শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নন, আমি মনে করি ভারতবর্ষের একজন, যাকে নিয়ে আমরা গর্ববোধ করি সেরকম একজন মানুষের জন্মদিন এবং তার জন্মস্থানে আসা, এবং আমাদের দেবী চৌধুরানীর এন্টায়ার টিম আজকে আমাদের সঙ্গে এসছেন। অনেকেই আসতে পারেননি, কিন্তু বেশিরভাগ যারা ইম্পর্টেন্ট শিল্পী তারা সবাই এসছেন, কারণ আমাদের সবাই মনে হয়েছিল যে আজকের থেকে আমরা আমাদের প্রচারের যে জার্নি আমরা বলি, যেটা আমাদের শুরুয়াত বলি, সেইটা আমরা শুরু করব আজকে এখানে, কারণ এই সময়টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, এই দিনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। যেটা একটু আগে আমাদের পরিচালকও বললেন যে একটা ইতিহাস তৈরি করে লিখে গেছিলেন একটি উপন্যাস, আর বাংলা ছবিতে খুব কয়েকটা খুব বড় লেখকের উপন্যাস নিয়ে আমরা কাজ করি, কিন্তু সেটা প্রধানত যেরকম ফেলুদা, ব্যোমকেশ, কাকাবাবু এই ধরনের উপন্যাস নিয়ে আমরা প্রচুর কাজ করি। কিন্তু আমার মনে পড়ছে বোধহয় আমার সেই অর্থে শেষ উপন্যাস আমি যে কাজ করেছিলাম ঋতুর নৌকাডুবি, তার আগে চোখের বালি, তারপর আমার মনে পড়ছে না খুব একটা। তো এরকম একটি উপন্যাস নিয়ে কাজ করা আজকের দিনে আমার মনে হয় এটা খুব প্রয়োজন, কারণ।